আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে মধ্যযুগের প্রথম কাব্য হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন। তো শ্রীকৃষ্ণ কীর্তন কিন্তু তেরোটা খণ্ডে বিভক্ত। তো এই তেরোটা খণ্ডে বিভক্ত, এটাকে যদি আমরা সহজভাবে মনে রাখতে চাই আসলে শ্রীকৃষ্ণ কীর্তনের ঘটনাটি তেরোটা খণ্ডের মধ্যে প্রথম খণ্ড হচ্ছে জন্মখণ্ড। আসলে জন্মখণ্ড, রাধার জন্ম কোথায়, এখানে চরিত্র হচ্ছে বলে রাখি, চরিত্র রাধা, কৃষ্ণ এবং বড়াই, এই তিনটা চরিত্রকে বিশেষভাবে মানে হাইলাইট করা হয়েছে। তো তার মধ্যে জন্মখণ্ডতে হচ্ছে রাধা এবং কৃষ্ণের জন্ম নিয়ে উল্লেখ করা হয়েছে যে রাধা কোথায় জন্মগ্রহণ করেছে, কৃষ্ণ কোথায় জন্মগ্রহণ করেছে। তারপর হচ্ছে তাম্বুলখণ্ড। তো যেখানে তাম্বুলখণ্ড হচ্ছে রাধার জন্মখণ্ডতেই বলা আছে যে রাধার বিয়ে হয়ে যায় একজনের সাথে, আর বড়াইয়ের সাথে মূলত রাধা তাম্বুলখণ্ডতে বলা আছে যে বড়াইয়ের সাথে রাধা দই বিক্রি করতে যেত মথুরাতে। তো সেখানে গিয়ে রাধা যে কোনো কারণে চোখের আড়াল হয়ে যায়। তো কৃষ্ণকে বড়াই জিজ্ঞেস করে যে এরকম সুন্দরী কোনো রূপসীকে দেখেছো কিনা। তো রাধার বর্ণনা শুনে কৃষ্ণ আবার রাধার প্রেমে পড়ে যায়। এজন্য সে রাধার সাথে দেখা করার জন্য বড়াইকে ঘুষ দেয় আর কি। তারপর এক সময় দানখণ্ড, দানখণ্ডতে হচ্ছে কৃষ্ণ নদীর পাড়ে থাকে। নদী পারাপার হওয়ার জন্য সে তার এবং তার সঙ্গীদের হচ্ছে শুল্ক বা কর চায় বা টাকা চায় মূল কথা, অথবা রাধার সঙ্গ চায়, কিন্তু রাধা তাতে আপত্তি করে। এরপর নৌকাখণ্ড। একটা পর্যায়ে নৌকা মানে কৃষ্ণ হচ্ছে কি বলে ছদ্মবেশে সাজে, ছদ্মবেশ সেজে ছদ্মবেশ সেজে রাধাকে মাঝ নৌ মাঝ নদীতে নিয়ে যায়, নিয়ে যেয়ে ডুবিয়ে দেয় এবং পরবর্তীতে রাধা এবং কৃষ্ণ পাড়ে উঠে উঠে রাধা লজ্জায় তার বান্ধবীদের বলে যে হচ্ছে এরকম আমি ডুবে যাচ্ছিলাম, কৃষ্ণ আমাকে বাঁচিয়েছে। তারপর আছে ভারখণ্ড। তো ভারখণ্ডতে এখানেও কৃষ্ণ ছদ্মবেশে রাধার কাছে আসে, কিন্তু রাধা বুঝতে পারে এবং রাধা বুঝতে পেরে কৃষ্ণকে দিয়ে ভার উবিয়ে নেয়। দই যে বিক্রি করতে যেত মথুরাতে, সেটা ভাঁড়ে করে কৃষ্ণ নিয়ে যায় একটা শর্তে। সেটা হচ্ছে শর্তটা এরকম যে তাকে আলিঙ্গন করতে হবে, কিন্তু পরবর্তীতে রাধা চালাকি করে আর সে কথা রাখেনি। তারপর ছত্রখণ্ড। তো দই বেচে দই বেচে যখন একসময় রাধা মথুরাতে ফিরে আসতো, তখন অনেক প্রচণ্ড রোদ ছিল। তো কৃষ্ণকে আবার বোকা বানায় যে এরকম আমার জন্য ছাতা ধরে রাখো, তাহলে তোমার সাথে কথা বলবো বা এরকম বন্ধুত্ব করবো, এরকম একটা শর্ত থাকে, কিন্তু সেটাও মানেনি। তারপর বৃন্দাবন খণ্ড, বৃন্দাবন একটা বন ছিল, সেটা আবার কৃষ্ণ অনেক সুন্দর করে সাজায়, তো যাতে তার বান্ধবীরা অনেক মুগ্ধ হয় এবং রাধাকে যাতে মানিয়ে নেয় তার সাথে মিলিত হওয়ার জন্য। তারপর কালী দমন, কালিয়া দমন খণ্ড। এখানে হচ্ছে একটা নদী ছিল, যমুনা নদী। সেই যমুনা নদীতে হচ্ছে একটা সাপ ছিল, কালী কালিয়া নাগ। তো সেটাকে দমন করার জন্য কৃষ্ণ নদীতে ঝাঁপ দেয় এবং ঝাঁপ দিয়ে ওটার সাথে যুদ্ধ করে পরবর্তীতে মানে ওই সাপকে হারিয়ে দেয়। পরে ওটা আবার দক্ষিণ সাগরে চলে যায়। তো এটা হচ্ছে কালিয়া দমন খণ্ড। তারপর যমুনা খণ্ড। যমুনা খণ্ডতে হচ্ছে হঠাৎ কৃষ্ণ একদিন যমুনাতে নদীতে ডুব দিয়ে ডুব দেয়। এতে কৃষ্ণকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না, কিন্তু কৃষ্ণ অন্য দিক দিয়ে হচ্ছে আবার একটা গাছের ডালে গিয়ে বসে, আর রাধারা হন্যে হয়ে তাকে খুঁজতেছে, কিন্তু কৃষ্ণ এর ফাঁকে হচ্ছে রাধার একটা গলার হার নিয়ে আবার গাছের ডালায় যায়। পরবর্তীতে <clears throat> হার রাধা আর হার খুঁজে পায় না। তারপর আছে হাড়খণ্ড। তো এই হাড়ের বিচার নিয়ে আবার রাধা বুঝতে পারে যে হাড়টা হয়তো কৃষ্ণই নিয়েছে। তো এই হাড়ের বিচার নিয়ে কৃষ্ণের মায়ের কাছে যায় রাধা। যাওয়ার পরে বিচার দেয়, তো কৃষ্ণ সেখানে অস্বীকার করে। তো বড়াই আবার তার স্বামী স্বামীকে বলে বনে গিয়ে হারিয়ে গিয়েছে, যাতে তার স্বামী রাগারাগি না করে। আচ্ছা, তারপর বানখণ্ড। বড়াইর তাকে উপদেশ দেয় যে তুমি কি রাধার উপর হচ্ছে তাবিজ করো, এই জাতীয় কিছু। তো এই জন্য এটাকে বলা হয়েছে বানখণ্ড। তারপর বংশীখণ্ড। কৃষ্ণ কী করতো, হচ্ছে বাঁশি বাজাতো, যার কারণে রাধা রান্না বান্না ভুলে গিয়ে কৃষ্ণের বাঁশি শুনলে কৃষ্ণের প্রেমে এই ক্ষেত্রে কিন্তু দেখুন আস্তে আস্তে ধীরে ধীরে দুর্বল হওয়া শুরু করেছে। এই খণ্ড থেকেই কৃষ্ণ রাধা মূলত কৃষ্ণের প্রেমে পড়ে যায়। কিন্তু পরবর্তীতে কৃষ্ণ আবার হচ্ছে রাধাকে অবহেলা করতে শুরু করে। এই যে বিরহ খণ্ড, সর্বশেষ খণ্ড হচ্ছে বিরহ খণ্ড, তেরো নম্বর খণ্ড। এই খণ্ডতে আবার কৃষ্ণ হচ্ছে রাধাকে মেনে নিতে চায় না, রাধাই আবার কৃষ্ণের প্রতি আকৃষ্ট হয়ে যায়, কিন্তু রাধা মেনে নিতে চায় না। পরবর্তীতে বড়াইকে দিয়ে অনেক কিছু করার পর রাধা কৃষ্ণ মিলিত হয় এবং কিন্তু কৃষ্ণ আবার ভোরবেলা উঠেই রাধার থেকে বিচ্ছেদ হয়ে কংস, তার মামার নাম ছিল কংস, মামাকে মামার সাথে যুদ্ধ করার জন্য সে চলে যায়। পরবর্তীতে কৃষ্ণ রাধা আবার পাগল হয়ে যায়। পাগল হয়ে গিয়ে বড়াইকে বলে, আমাকে যে কোনো মূল্যে কৃষ্ণকে এনে দাও, কৃষ্ণকে এনে দাও। সেক্ষেত্রে সে আবার কৃষ্ণের কাছে যায়, এভাবে বলে যে রাধা তোমার জন্য পাগল হয়ে গেছে, তার কাছে যাও। তো কৃষ্ণ এক্ষেত্রে বলে যে না, সে আমাকে অপমান করেছে, আমাকে কটাক্ষ করে কথা বলেছে, আমার মার কাছে বিচার দিয়েছে, এই সেই বলে সে আর রাধার কাছে যায় না। তার পরবর্তী যে শ্রীকৃষ্ণ কীর্তনের যে বইটি, এটার পরবর্তী হচ্ছে কোনো কিছু আর পাওয়া যায়নি, পরবর্তী পৃষ্ঠাগুলো পাওয়া যায়নি। এটি কিন্তু উদ্ধার করেছিল হচ্ছে, রচনা করেছিল বড়চণ্ডী দাস, আর এটার নাম রেখেছেন হচ্ছে বসন্ত রায় বিদ্বল্লভ। আর এটা পাওয়া গিয়েছে, মজার একটা কাহিনী শুনুন, এটা পাওয়া গিয়েছে দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায় নামক একজন ব্রাহ্মণ ছিল, তার বাড়ির যে গরুর ঘর আছে সেই গরুর ঘরের মাচার উপর এই কাব্যটা, মানে এই গ্রন্থটা পাওয়া গেছে। মজার একটা ঘটনা, উনিশশো নয় সালে। আর এটা প্রকাশ হয়েছে হচ্ছে উনিশশো ষোলো সালে। তো এই ছিল শ্রীকৃষ্ণ কীর্তন, মধ্যযুগের প্রথম কাব্য।